ওয়েলকাম ভিওয়ার্স প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল এ ভি লার্নিং আজকে আমি কিছু ইংলিশ ওয়ার্ডের বাংলা মিনিং দেখাব পি ডবলু এল পুল পুল মানে জলাশয় এমডবল ও এন মুন মুন মানে চাঁদ এইস ডবল ও কে হুক হুক মানে আংটা এফ ডবল ডি ফুড ফুড মানে খাবার আর ডবল এফ রুফ রুফ মানে ছাদ আর ডবল টি রুট রুট মানে শিকড় আর ডবল ও এম রুম রুম মানে ঘর বি ডবল ও টি বুট বুট মানে বুট জুতা ডবলু ডবল ও ডি উড উড মানে কাঠ বি ডবল ই বি মানে মৌমাছি এস এইস ডবলপি সিপ সিপ মানে ভ্যাড়া সিএইচএইএন চেন চেন মানে শিকল एलओ एन जी लंग लंग मान लम्बा आर ओ ए D रोड रोड मान रास्ता A T बोट बोट मान नौका एसओ P শোপ শোপ মানে সাবান এস ই মাউস মাউস মানে ইঁদুর এস এল পি স্লিপ স্লিপ মানে घुमानो डी डबल डबलई पी डीप डीप माने गभर एन आई जि एस टी नाइट नाइट माने रात एफ डबल डबलई फीड फीड मैंने खवानो डीआरए आई एन ड्रेन ड्रेन मान नर्दमा एस एन ए आई एल स्नेल स्नेल मैंने शामुक प्लीज़ लाइक एंड सब्सक्राइब माई चैनल